নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আর আমার চ্যানেলে নতুন একটা ভিডিও সকলকে জানাই আন্তরিকভাবে স্বাগত। জানেন তো, নাচ করা, ছবি আঁকা কিংবা গল্পের বই পড়ার মতন আমার আরেকটা ভীষণ পছন্দের কাজ হচ্ছে রান্না করা। রান্না করতে আমি অসম্ভব ভালোবাসি, খুব ভালোবাসি নতুন নতুন রান্না করে সকলকে খাওয়াতে। তাই মাঝে মধ্যেই সকালের জলখাবার কিংবা রাত্রে ডিনারের দায়িত্ব এসে পড়ে আমার উপরে। যদিও এই দায়িত্ব পালন করতে আমার খুব একটা কষ্ট হয় না, বরঞ্চ আমি খুব ভালোবেসে এই দায়িত্বটা পালন করি। আরও ভালো লাগে আমার নতুন নতুন কিছু রান্না তৈরি করতে। যদিও আজকে নতুন কিছু বানাচ্ছি না, বানাচ্ছি আপনারা আমার বহু দিনের পরিচিত এগ স্যান্ডউইচ। ইন্টারনেটে সার্চ করলে তো আজকাল প্রচুর রকমের রেসিপি আপনারা দেখতেই পাবেন, তবে আমি যেভাবে বানাই আমি সেভাবেই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই কখনো চেষ্টা করে দেখবেন এইভাবে বানানোর। আর কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। প্রথমে আলু আর ডিমটাকে ভালো করে স্ম্যাশ করে নিয়ে তাতে নিলাম পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, তার মধ্যে দিয়ে নিলাম নুন আর স্বাদ মতন গোলমরিচ গুঁড়ো। অতিরিক্ত ঝালের জন্য অ্যাড করলাম চিলি ফ্লেক্স আর একটু স্বাদের জন্য ইউজ করলাম অরিগ্যানো আর একটু ক্রিম দিয়ে এবার এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো আমার এখানে মোটামুটি হয়ে গেছে। এদিকে আমি নিয়েছি কতগুলো ব্রেড, ব্রেডগুলোতে ভালো করে বাটার মাখিয়ে নেব আর তার উপরে দিয়ে নেব এই মিক্সচারটা। তো এদিকে আমার মোটামুটি একটা একটা করে আমি বানিয়ে রাখছি। এর ওপরে আমি আরেকটা করে পাউরুটি অ্যাড করে আর দিয়ে দেবো গ্রিলারে। এদিকে এগুলো করতে করতে আমি স্যান্ডউইচ গ্রিলারটাকে একটুখানি বসিয়ে দিয়েছি প্রিহিট করার জন্য। একটু গরম হলেই তাতে এক এক করে আমি স্যান্ডউইচগুলো এবার ওখানে দিয়ে দেবো। তো প্রথম একটা স্যান্ডউইচ আমি এদিকে দিলাম, আর একটা এই সাইডের ফাঁকা জায়গাটাতে দেবো। ব্যাস, দুদিকে দুটো দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটা শক্ত করে আটকে আর মেশিনটাকে অন করে দেবো। মেশিনটা অন করে দিয়েছি, দেখুন দুটো লাইটই জ্বলে গেছে। এটা হতে মিনিট 5-7 লাগবে। ততক্ষণ চলুন আমরা না দাঁড়িয়ে থেকে আরও দুটো স্যান্ডউইচ বানিয়ে আসি। আর এটা হয়ে গেলে এই যে দুটো লাইট জ্বলছে না, এর থেকে একটা লাইট বন্ধ হয়ে যাবে, মানে সবুজ লাইটটা বন্ধ হয়ে শুধু লাল লাইটটাই জ্বলবে। তো এই দেখুন হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে স্যান্ডউইচ দুটো নামিয়ে নেব। উফ, স্যান্ডউইচটা হয়ে গেলে মেশিনটা খোলার পরে এই যে অপূর্ব একটা গন্ধ বেরোয় না, এতেই আমার মনে হয় অর্ধেক পেট আমার ভরে যায়। কিন্তু আজকে তো আর এভাবে পেট ভরালে হবে না, বাড়ির সকলের জলখাবারের দায়িত্ব নিয়েছি, তাই এখন সকলের জন্য বানিয়ে নিই আগে। আর বানাতে বানাতে আপনাদের সাথে আরও একটু গল্প করি। জানেন তো এখন বাজে 9:30, আর আমি ঠিক 1 ঘন্টা আগে মানে 8:30টার সময় রান্নাঘরে ঢুকেছিলাম। জানি না কি করতে করতে আজকে এত দেরি হয়ে গেল, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, এখনও আমার অর্ধেকও হয়নি। 9:30 বেজে গেছে, এখনও জলখাবার না দিলে মনে হয় এরা আমাকে আর রান্নাঘরে ঢুকতেই দেবে না। ওহো জানেন, আজ তো বৃহস্পতিবার, আর আগামীকাল অর্থাৎ শুক্রবার আমি আর আমার এক বন্ধু মিলে যাব এক জায়গায় ঘুরতে। ইন্টারনেটে প্রতি বছরই এই সময় ওই জায়গাটার কথা খুবই শুনি, তবে কখনোই আমার ওখানে যাওয়া হয়নি। তাই ভাবলাম আগামীকাল যখন যাব আপনাদের সাথে সবটাই শেয়ার করব। সকালের জলখাবার খাওয়া হয়ে গেছে, এবার এদিকে চলে এসেছি। পিকনিকের সব কিছু এক এক করে এখানে রাখছি, দেখছি আর কি কি প্রয়োজন নিয়ে যাওয়ার জন্যে। জানেন তো, কোথাও ঘুরতে যাওয়ার আগে না আমি এইভাবে সমস্ত কিছু খাটের ওপর ছড়িয়ে ছিটিয়ে একাকার কাণ্ড, সমস্ত কিছু এরকম ছড়িয়ে ছিটিয়ে রেখে না দেখলে আমার মনে হয় আমি নির্ঘাত কিছু না কিছু ভুলে বাড়িতে রেখে দিয়ে যাবই। তো প্রথমেই নিয়ে নিয়েছি একটা চাদর, এই চাদরটা বিছিয়েই কালকে আমরা বসবো। আর এছাড়া নিয়েছি মিডল সাইজের একটা প্লেট। মিডল সাইজের প্লেট নেওয়ার কারণ হচ্ছে আমরা যে সমস্ত খাবার নিচ্ছি তাতে করে আমার মনে হয় এই প্লেটটাই পারফেক্ট হবে। এর থেকে যদি বড় সাইজের প্লেট নিই না, অনেকটা বড় হয়ে যাবে, তো আমরা ক্যারিও করতে পারবো না। আমার মনে হয় এটাই বেস্ট হবে। এর সাথে নিলাম টিস্যু, আর নিলাম এই বিস্কিটটা। বিস্কিটটা হয়তো আপনারা অনেকেই চেনেন, বেকারির দোকানের বিস্কিট, কিন্তু এই বিস্কিটটা এত অসম্ভব ভালো খেতে না, তাই জন্য আমি এক প্যাকেট বিস্কিট নিলাম। এর সাথে নিলাম এই রকম সাইজের একটা প্যাকেটের ঝুরি ভাজা, আর সাথে নিলাম মমস ম্যাজিকের আরেকটা বিস্কিটের প্যাকেট। এই বিস্কিটটাও এত অসম্ভব ভালো খেতে, আমাদের বাড়িতে সন্ধেবেলা মাঝে মধ্যেই চা কিংবা দুধ তার সাথে খাওয়াই হয় বিস্কিটটা। আর যেহেতু বাইরে এখন বেশ ভালোই রোদ উঠছে, তাই জন্য ছাতা আর বড় বোতলের জলের বোতল নিয়ে নিলাম। সানগ্লাস তো নিতেই হবে, কারণ আমার মাইগ্রেন আছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করবে না হলে আমার। আর সারাটা দিন রাস্তাঘাটে ধুলো বালি সব কিছু লেগে হাতটা তো এমনিই নোংরা হয়ে থাকবে, তাই জন্য নিয়ে নিলাম সোপ। টোটাল 10টা মতন স্ট্রিপস ছিল, তার মধ্যে আমি কয়েকটা ইউজ করে নিয়েছি, এখন এখানে বেশ কয়েকটা আছে। মোটামুটি যা আছে তাতে কালকে তো আমাদের চলেই যাবে ভালোভাবে। আর নিয়ে নিলাম আমার মাইগ্রেনের ওষুধটা, কারণ কোনো কারণে যদি মাথা যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আমার প্রচণ্ড কষ্ট হবে, বাড়িতে ফিরতে হবে বলুন। নিয়ে নিলাম একটা চিরুনি, আর যেহেতু এতখানি রাস্তা যাব তাই জন্য টয়লেট স্প্রেটাও নিয়ে নিলাম। টয়লেট স্প্রে একটা ক্যারি করা ভীষণ প্রয়োজন, স্পেশালি মহিলাদের তো অবশ্যই। আর কালকে আমি এই জামাটা পরছি, এটা আমায় গত বছরের আগে না 2022-এ আমার দিদি গিফট করেছিল। তার সাথে স্টকিংস পরছি, যেহেতু এখন বাইরে বেশ ভালোই ঠান্ডা আর আমি মোটামুটি সকাল সকালই বেরোবো। তার সাথে আমি এই ডেনিমের জ্যাকেটটাও নিয়ে নিচ্ছি। যাক, সব এক জায়গাতেই রাখলাম, তাহলে কালকে আর কোনো প্রবলেম হবে না। না হলে সকাল সকাল উঠে যদি আবার খোঁজাখুঁজি করতে হয় তাহলে অনেকখানি সময় নষ্ট হবে। ওই জন্য আমি আগের দিনই সব একসাথে গুছিয়ে টুছিয়ে রাখছি। দাঁড়ান, আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এই যে কুইলিং পেপারটা, এটা আমি গতকাল নিয়ে এসেছি। ভাবছি দীপান্বিতার জন্য, মানে যে বন্ধু কাল আমার সাথে যাবে ওর জন্য একটা হ্যান্ডমেড কার্ড বানাবো। আজই হয়তো বানাবো, যখন বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। কি ভাবছি জানেন তো, কালকে এই ব্রেসলেটটা পরবো। এটা রোজ গোল্ড কালারের একটা ব্রেসলেট, আমার এই আউটফিটের সাথে মনে হয় বেশ ভালোই যাবে। চুড়ি পরতে আমি খুব একটা ভালোবাসি না, তাই চুড়ি খুব একটা কেনাও হয় না, তবে ব্রেসলেট পরতে আমার না বেশ ভালো লাগে। তবে ব্রেসলেটও যে তাই বলে আমি প্রচুর প্রচুর কিনি তাও না, ব্রেসলেটও আমার অল্প কয়েকটাই আছে, তার মধ্যে এটা আমার ফেভারেট।
দাঁড়ান, ইয়াররিংসটাও বার করে রাখি একবারে। জানেন লাস্ট কদিন ধরে কি হচ্ছে, যেখানেই ঘুরতে যাচ্ছি সুন্দর জামা কাপড় পরে ভীষণ সুন্দর করে সেজেগুজে যাচ্ছি, ইয়াররিংসই পরতে ভুলে যাই। তাই আজকে আগেই বার করে রাখছি। এই ইয়াররিংসটা আমি কিছুদিন আগেই গিফট পেয়েছিলাম, আমার এক দিদি গিফট করেছিল। তবে এই জামাটার সাথে না এই ইয়াররিংসটা মনে হয় বেশি ভালো যাবে। ও দাঁড়ান, আর একটা ইয়াররিংসও আছে, সেটাও মনে হয় ভালোই যাবে। কই গেল সেটা? এই যে এইটা, এই ইয়াররিংসটা আমার মনে হয় এটার সাথে বেশ ভালোই যাবে। তবে মনে হচ্ছে পার্লসের কিছু হলে বোধহয় আরও বেশি ভালো লাগবে। পার্লসেরও একটা ইয়াররিং ছিল আমার কাছে, দেখি সেটাকে আবার একটু খুঁজে বার করি। এই যে পেয়ে গেছি এইটা। কিন্তু এতগুলোর মধ্যে যে এই জামাটার সাথে কোনটা পরলে আমাকে বেশি ভালো লাগবে তাতেই আমি কনফিউজড হয়ে যাচ্ছি। দাঁড়ান, মাকে একটু জিজ্ঞেস করে আসি, এইসব ব্যাপারে না মাই আমাকে সব থেকে ভালো হেল্প করতে পারে। এই যে এইটা, মা বললো এইটাই এই জামার সাথে সব থেকে বেশি ভালো লাগবে, তাই আমি আর কিছু ভাবছি না, এটাই পরবো, বাকিগুলোকে তুলে রাখি। আর এখন আমার আরও এর থেকেও আর ইম্পর্ট্যান্ট কাজ রয়েছে, সেটা হচ্ছে দীপান্বিতার জন্য যে গিফট কার্ডটা বানাবো বলেছিলাম, হ্যান্ডমেড কার্ডটা, সেটা আমাকে এখন বানাতে বসতে হবে, না হলে অনেকটা লেট হয়ে যাবে। এই দেখুন, তখন যে কাগজগুলো দেখালাম না, এগুলো কিন্তু সেগুলোই। প্রথমে কাগজগুলোকে একটা ক্রুশের কাঁটা নিয়েছিলাম, তার গায়ে ভালো করে পেঁচিয়ে একদম শেষ যে অংশটা ছিল ওখানে আঠা লাগিয়ে ভালো করে আটকে নিয়েছি। এগুলো বানাতে গেলে কিন্তু ক্রুশের কাঁটাই লাগবে এরকম কোনো মানে নেই। সরু যদি কোনো কাঁটা বাড়িতে থাকে কিংবা যদি একান্ত নাই থাকে, তবে দোকানে গিয়ে কুইলিং পেপার ফোল্ডিংয়ের যে কাঁটা পাওয়া যায় সেগুলো আপনারা একটা কিনে নিতেই পারেন। খুব একটা দাম পড়ে না অবশ্য, ওগুলো না হলেও চলে, হাত দিয়ে এমনিও পাকিয়ে নেওয়া যায়। এদিকে নিয়ে নিয়েছিলাম একটা শেডিং পেপার, আঁকার জন্য আমরা যে কাগজগুলো ইউজ করি ওগুলো ব্যবহার করলেও হবে, তবে এটা আরেকটু মোটা এই আর কি। প্রথমে না আমি ভাবছিলাম গোটা পাতাটা জুড়েই কিছু একটা বানাই, তারপরে ভাবলাম তার থেকে এরকম ফোল্ড করে যদি এই ডিজাইনটা বানানো যায়। এই ডিজাইনটা কিছুদিন আগে আমি কোথাও একটা দেখেছিলাম, সেখান থেকে আইডিয়াটা আমার মাথায় ছিল, ইচ্ছে ছিল ভবিষ্যতে কখনো এই ডিজাইনটা দিয়ে কিছু কাজ করব। তো সেটাকে মাথায় রেখে আর নিজস্ব কিছু কনসেপ্ট অ্যাপ্লাই করে ভাবলাম একটু নতুন রকমের কিছু বানাই। ওপরের পেপারের উপরে প্রথমে একটা লাভ এঁকে নিলাম, তারপরে সেই লাভের সাইড বরাবর কাঁচি দিয়ে খুব সাবধানে কেটে নিলাম। এবার ওপরের পেপারের মতন করে একদম সেম ওয়েতে নিচে আবার একটা লাভ এঁকে নিলাম। এবারের পুরোটাতে ভালো করে আঠা লাগিয়ে আর ওই যে তখন কুইলিং পেপারগুলো ফোল্ড করে রেখেছিলাম সেগুলোকে এর ওপরে আটকে দেব। এই যে হয়ে গেছে আমার আঠা লাগানো। এবার ওই কাগজগুলোকে এই শেপের চারিদিক দিয়ে প্রথমে বসিয়ে নেব, তারপরে একটা একটা করে ভিতরে বসাবো। প্রথমেই যদি এক ধার থেকে ভিতরের দিকে বসাতে থাকি তাহলে অন্য ধারে গিয়ে না সাইডগুলো বাইরে বেরিয়ে যাবে, তাই জন্য সাইডটা আগে ভালো করে করে নিই, তারপরে একটা একটা করে ভেতরে বসাবো। হাতে রেখেছি সরু শীষের একটা পেন্সিল, কাগজগুলো বারবার বাইরে বেরিয়ে যাচ্ছে তো আসলে কাগজগুলো তো খুব ছোট, কিছুতেই হাতে সামলানো যাচ্ছে না, তাই যতবারই কাগজগুলো বাইরে বেরিয়ে যাচ্ছে পেন্সিল দিয়ে একটুখানি করে ভেতরের দিকে ঠেলে দিলেই বেশ সুন্দরভাবে বসে যাচ্ছে। প্রথমে না আমি ভেবেছিলাম এই পুরোটাই একদম লাল রঙের কাগজ দিয়ে বানাবো, তাতে করে এটা দেখতেও লাগতো অসম্ভব সুন্দর।
তবে এতগুলো লাল কাগজ জোগাড় করা একটু সমস্যার ব্যাপার, কারণ এখন না নির্দিষ্ট কোনো একটা রঙের কাগজ আর ওভাবে পাওয়া যায় না, সবই এরকম মাল্টি কালার আছে। 10 রকমের আলাদা আলাদা রঙের 10টা করে কাগজ, তার মানে সব মিলিয়ে হলো 100টা কাগজ। আর এই 100টা কাগজের মধ্যে আছে 3 রকমের হলুদ, 2 রকমের গোলাপি, 2 রকমের সবুজ আর একটা করে লাল, নীল, কালো। আর এর দাম হচ্ছে মাত্র 20 টাকা। আর এই কাগজগুলো দিয়ে আমি যেরকম বানিয়েছি এরকম তো হবেই, তার সাথে বিভিন্ন রকমের ফুল আপনারা বানাতে পারবেন। এছাড়াও পাতা কিংবা পাখি, আরও অনেক রকমের ডিজাইন এগুলো দিয়ে বানানো যায়। আচ্ছা, এদের কথা মনে আছে? কিছু বছর আগে যখন ভোডাফোনের প্রমোশনের জন্য বিভিন্ন রকমের ভিডিও অ্যাডের মাধ্যমে আমাদেরকে দেখানো হতো টিভিতে, তখন কিন্তু এই ক্যারেক্টারগুলোকে ব্যবহার করা হতো। বেলুনের মতন ফোলা ফোলা হতো বডিটা, আর মাথাটা হতো ডিমের মতো। আরও ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, এদের আবার একটা নামও রয়েছে। এদের নাম হলো জোজো। কি ভালো লাগতো না অ্যাডগুলো। আজকেও আমি সেরকমই কয়েকটা স্টিকার বানিয়ে নিয়েছি। এবার ওই স্টিকারগুলোকেই এই কাগজের ওপরে এক এক করে আটকে দেবো, আর তার মধ্যে একটু একটু করে অন্য রকমের ডিজাইনও যোগ করব। ব্যাস, কার্ড আমার একেবারে তৈরি। এবার এই কার্ডের জন্য বানাবো একটা খাম। জানেন তো, আমাদের আশেপাশের এমন অনেক কিছুই থাকে যা হয়তো আমাদের সেই মুহূর্তের জন্য মনে হয় ভীষণই অপ্রয়োজনীয়, আমরা ফেলেও দিই, কিন্তু পরবর্তীকালে দেখা যায় সেই অপ্রয়োজনীয় জিনিসটাই কিভাবে যেন ভীষণ প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়। সেই রকমই হচ্ছে আমার আজকের এই খামের কাগজটা। কদিন আগে অ্যামাজন থেকে একটা জামা অর্ডার দিয়েছিলাম, সেই জামাটা এই কাগজে করেই এসেছিল। তারপরে কাগজটা ফেলে দেওয়ারই কথা, কিন্তু কিভাবে কাগজটা না ফেলে আমি রেখে দিয়েছিলাম। আর দেখুন, এই প্রয়োজনের সময় সেই কাগজটাই আমাকে কেমন বাঁচিয়ে দিল। কি জানি এই কাগজটা না থাকলে কিভাবেই বা খামটা বানানো হতো, কিংবা হয়তো খাম ছাড়াই আমাকে কার্ডটা দিতে হতো। তাই জন্য কথায় বলে না, জীবনে কোনো কিছুই অপ্রয়োজনীয় বা বাড়তি হয় না। শুধু সেই অপ্রয়োজনীয় জিনিসটার প্রয়োজনীয়তা বোঝার জন্য সঠিক সময়ে আসাটা খুব জরুরি। আজকের দিনে দাঁড়িয়ে যেই জিনিসটা বা যেই ঘটনাগুলো হয়তো আমাদের ভীষণ অপ্রয়োজনীয় বলে মনে হচ্ছে, হয়তো ভবিষ্যতে কখনো গিয়ে দেখবেন সেই ঘটনাটা ঘটেছিল বলেই সেখান থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে কিন্তু আপনি আর সেই ভুলটা দ্বিতীয়বার কিছুতেই করবেন না। তাই জীবনে কোনো কিছুই অপ্রয়োজনীয় বা বাড়তি হয় না। ব্যাস, কার্ড আর খাম দুটোই তৈরি হয়ে গেছে। এবার শান্তি করে একটু ঘুমাবো, কারণ কালকে তো আবার ভোর ভোর ঘুম থেকে উঠেই বেরোতে হবে। আজ তবে আসি, ভিডিওটা এতটুকুই। ও হ্যাঁ, কার্ডটা কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমায়। আর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে খুব শিগগির আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Okay, bye.